আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন ইরা ইরান এখন আছে মহা সংকটে এবং মহা বিপদে। ইসরায়েলের সাথে যখন ইরানের সংঘর্ষ বাদে পুরো বিশ্বের মুসলিমরা ইরানের প্রশংসা করেছিল এবং ইরানের পাশে থাকবে বলেছিল, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আপনার ইরানের পাশে আজ আর কেউ নেই। ইরানের আয়াতুল্লাহ খামেনি, যাকে বিশ্বের সকল মুসলিম নেতারা ইসরায়েল বিরোধী ফিলিস্তিনিদের পক্ষে যারা ছিল তারা সকলেই প্রশংসা করেছে এবং ইসরায়েলের সাথে যুদ্ধে সকলে স্বাগত জানিয়েছিল। কিন্তু সেই যুদ্ধের পরপরই আয়াতুল্লাহ খামেনির যেই করুণ পরিণতি হবে বা এখন যে সরকার রয়েছে সেই সরকারের এমন করুণ পরিণতি হবে, এটা ইরান বুঝতে পারে নাই। মোসাদ মানে সিস্টেম করে আয়াতুল্লাহ খামেনির যে সরকার বা বর্তমান যে সরকার আছে সেই সরকারের সময় অর্থনৈতিক বিপর্যয় এমন জায়গায় এনে দাঁড় করাইছে যে সেখান থেকে ইরানের বের হওয়ার আর কোনো সুযোগ নেই। কিছুদিন আগে জানেন ইরান থেকে পালানোর বা ইরান ছেড়ে চলে যাওয়ার বা ইরানের মানুষ পানি না পেয়ে ফেটে চৌচির, পানি পানির অভাবে হাহাকার চতুর্দিকে শুরু হয়েছিল। পাশাপাশি মূল্যস্ফীতি চরম পর্যায়ে যেয়ে পৌঁছেছে, অর্থাৎ সাধারণ জনগণ যারা দ্রব্যাদি তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। ইরানের অবস্থা এতটা সংকটপূর্ণ যে গতকালকে তার আগের দিন ইরানের ব্যবসায়ীরা রাস্তায় আন্দোলন শুরু করে দিয়েছে, সাথে হাজার হাজার সাধারণ জনগণ যোগদান করেছে। এটাই বাস্তবতা। বাস্তবতা যে তারা এমন মানে টেকনিক্যালি মানে প্রযুক্তিগতভাবে যদিও একটু এগিয়েছিল, ওই যুদ্ধের পরে কিন্তু তারা অনেকটাই শান্ত হয়ে গিয়েছে। আর আপনারা অধিকাংশ সময় দেখেছেন যে দেশগুলো পারমাণবিকভাবে শক্তিশালী হয় সেই দেশগুলো যদি মানে কৃষিভূমি না থাকে তাহলে কিছুদিনের মধ্যেই তারা চরম বিপদ এবং ক্ষতির সম্মুখীন হয়। আফগানিস্তানেও ঠিক ওরকমই একই অবস্থা, যেখানে পানির অভাবে সারাদিনে চার থেকে পাঁচ লিটার পানি রেশন কার্ডের মতো করে নিতে হয় এবং সাতজন আটজন ফ্যামিলিতে খাওয়া, গোসল, মানে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া সব কর্মকাণ্ড ওই চার থেকে পাঁচ লিটার পানিতে করতে হয়। মানে দুই কোটিরও বেশি মানুষ আফগানিস্তানে মানে মূল্যস্ফীতি বা সেখানে ক্রয় ক্ষমতার বা সংকটাপন্ন অবস্থায় রয়েছে, এটাই বাস্তবতা। এখন ইরানের সরকারের বিরুদ্ধে সেই দেশের জনগণ আবার মানে গণঅভ্যুত্থানের মতো আন্দোলন শুরু করেছে। আবার কে কে দেখলাম মানে সরকারের দায়িত্ব থাকা পররাষ্ট্রমন্ত্রীর মতো কে কে আবার দেখলাম সেখান থেকে পদত্যাগও করেছে। অর্থাৎ ইরানের বর্তমান যিনি সরকার রয়েছেন তার মানে আর বেশি দিন ক্ষমতায় থাকা হবে বলে মনে হচ্ছে না। ইরানের চ্যাপ্টার ক্লোজ করে দেওয়ার সকল পলিসি করে ফেলেছে মোসাদ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।